Qualified.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
যোগ্য, বিশেষিত, উপযুক্ত, যোগ্যতা সম্পন্ন, গুণসম্পন্ন, নিয়ন্ত্রিত, সীমাবদ্ধ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
fit, competent, capable, eligible, limited ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
আনকোয়ালিফাইড ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
You are not qualified person for this work.